যেখানে অনেক দেবদেবীর ছবি আছে সেখানে কি আমরা কেবলমাত্র কৃষ্ণকেই প্রণাম করব, আর কাউকে নয়? শ্রীকৃষ্ণই একমাত্র প্রভু, শ্রীকৃষ্ণই একমাত্র ভগবান। অন্য সমস্ত দেবদেবী হচ্ছেন শ্রীকৃষ্ণের সেবক মাত্র। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণকে বলা হয়েছে শিব ও ব্রহ্মার দ্বারা যিনি আরাধিত হন। ঋগ্বেদে বলা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা, শিবাদি ঈশ্বর প্রমুখ দেবতাগণের আরাধ্য প্রভু। শ্রী ব্রহ্মা বলেছেন, আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। সুতরাং সমস্ত দেবদেবীরা যেহেতু শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাই তাদেরকেও ভক্তজ্ঞানে প্রণাম অবশ্যই জানাতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।